সেমাই কিন্তু আমরা অনেকভাবেই রান্না করে খাই। সেমাই আমার মতন করে এইভাবে রান্না করে যদি খান, জীবনও এর স্বাদকে আপনি ভুলতে পারবেন না। একেবারেই নতুন রেসিপি, খুবই অল্প সময়ের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আশা করছি রেসিপিটি সকলের কাছে খুবই ভালো লাগবে। মালা রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভিডিওটি শুরু করছি। আমি এখানে এক বাটি আগে থেকে জাল করা ঠান্ডা দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে হুইপিং পাউডার ব্যবহার করব। এক বাটি দুধ নিয়েছি, ওই একই বাটি মাপ করে হুইপিং পাউডারটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হুইপিং ক্রিমটা ব্যবহার করলে দুধটা দেওয়ার প্রয়োজন পড়বে না। আর যদি একান্তই হুইপিং পাউডার এবং ক্রিম না থাকে, সেক্ষেত্রে বাজারে যে ফ্রেশ ক্রিমটা পাওয়া যায় সেটা দিয়ে আপনি একই পদ্ধতিতে রেসিপিটি বানাতে পারেন। আর এখানে আমি কিছুক্ষণ ধরে হ্যান্ড উইক্সের সাহায্যে ক্রিমটা বিট করার পরে এই পর্যায়ে এসেছে। এমতো অবস্থায় ক্রিমটা ফ্রিজে রেখে দিতে হবে। এবারে আমি পরের স্টেপটা করার জন্য চলে আসলাম উনুনের কাছে। কড়াই গরম হয়ে গেলে 1 চা চামচ রিফাইন অয়েল দিয়ে আমি এখানে সেমাইটা দিয়ে দিলাম। এখানে তেলের বদলে ঘিটা অবশ্যই ব্যবহার করতে পারেন। ঘি দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। সেমাইয়ের অ্যাকুরেট কোয়ান্টিটি আমি কিন্তু বললাম না, কারণ নিজেদের হিসাব মতন সেমাইয়ের পরিমাণটা নিয়ে নিতে হবে। সেমাইগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। মানে দুধটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, সেমাইগুলো ভিজে যাবে এরকম পরিমাণেই দুধ দিয়ে দিতে হবে। আর এই দুধটা কিন্তু পরিমাণ মতো চিনি, এক চুটকি এলাচ, এক চুটকি লবণ দিয়ে আমি আগের থেকে জাল করে তারপরে সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি একই সাইজের কটা বাটি নিয়ে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে আমি কিছুটা পরিমাণ সেমাই দিয়ে গ্লাসের সাহায্যে এরকম করে করে দিলাম, যাতে সেমাইটা বাটি থেকে বের করে নেওয়ার পরে এটা একটা বাটির মতোই দেখতে লাগবে। সেমাইটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এইভাবে হালকা করে সাইডটা একটু ছাড়িয়ে নিয়ে আবার চামচের সাহায্যে সাইডটা এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। তারপরে কত সুন্দর এই যে বাটি সেমাইটা বের হয়ে আসলো। আমি আগে থেকে যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম সেইটা 2-3 চামচের মতো করে দিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা তৈরি করার সময় আমি কিন্তু পাউডার চিনি ব্যবহার করেছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছি। উপরটা চামচের পেছন দিয়ে কিংবা কিছু একটা দিয়ে এইভাবে সুন্দর করে দিতে হবে। এবারে উপর থেকে সামান্য একটু পেস্তা কুচি ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ সময় ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সেমাইয়ের ডেজার্ট, যেটা একদিন খেলে এর স্বাদকে আপনি সারা জীবনেও ভুলতে পারবেন না। রেসিপিটি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে, তবে ছোটদের বেশি পছন্দ হবে, যেহেতু ডেজার্টটা একটু আইসক্রিমের মতো লাগবে, আবার একটু কেকের মতোও লাগবে, আবার মিষ্টির মতোও লাগবে। এই গরমে যদি এইরকম সেমাইয়ের একটা রেসিপি থাকে তাহলে সব কিছু ভুলে সবাই কিন্তু এইটা দিকেই নজর দেবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আসলে কেমন লেগেছে আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু এই রেসিপিটি কদিন আগেই পোস্ট করার কথা আমি বলেছিলাম, কিন্তু কিছুদিন হলো আমি কোনো ভিডিওই আপলোড করতে পারছিলাম না। তো কাল থেকে ডেইলি রেসিপি ভিডিও আসবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটাও টাচ করে রাখবেন, তাতে আমার ছাড়া রেসিপি ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। এতক্ষণে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মালা রান্নাবান্নার সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।